প্রশ্ন, নামাজে সিজদা থেকে সোজা হয়ে দাঁড়াইয়ে অথবা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইয়ে ইচ্ছাকৃতভাবে অথবা বেখেয়ালিতে দুই হাত দিয়ে পরিধানকৃত পায়জামা নিচে নামালে বা উপর উঠালে নামাজ ভেঙে যাবে কি? উত্তর, জি ভেঙে যাবে। এটাকে বলে আমলে কাসির। দূর থেকে কেউ তাকাইলে যদি বোঝে যে এই লোকটি নামাজে নেই, এটাকে আমলে কাসির বলে। তো দুই হাত ব্যবহার করে কোনো কাজ করলে মানুষ বোঝে যে লোকটি নামাজে নেই, তাই নামাজ ভেঙে যাবে। প্রশ্ন, কারো শরীরে পা লাগলে তার শরীরে হাত লাগাইয়ে হাতে দুই তিনবার চুমু খাওয়া বা এরকম কিছু, এটা কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, এটা হলো পা লেগে গেছে, আমি এতে দুঃখিত, লজ্জিত, এটার বহিঃপ্রকাশ, এটা নাজায়েজ নয়। প্রশ্ন, অনেকে বলে খাবার খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না, কেউ কেউ বলেন সালাম দেওয়া যাবে, সঠিক কোনটি? উত্তর, খাবার যদি মুখে থাকে, লোকমা মুখে থাকা অবস্থায় সালাম দেয়া নিষেধ। আর খাবার মুখে নিয়ে গিলে ফেলছেন, আরেক লোকমা প্রস্তুত করতেছেন, এই অবস্থায় সালাম দেয়া যাবে। দ্বিতীয়ত, কারো খাওয়া অবস্থা সালাম দেয়া মানে আমিও আপনার সাথে খাবারের শরিক হতে চাই। তো বাস্তবে যদি শরিক হতে চান তো সালাম দেন, না চাইলে তখন দিবেন না। প্রশ্ন, জমাতে নামাজের সময় ইমাম সাহেব রুকুতে আছেন, এমত অবস্থায় যদি নামাজ শুরু করি তাহলে তাকবীরে তাহরিমার পর হাত বাঁধব নাকি সরাসরি রুকুতে যাব? তাকবীরে তাহরিমা বলার পর এক তসবি পরিমাণ সময় কেয়াম করা কি জরুরি, নাকি এক তসবি পরিমাণ কেয়াম করা ছাড়াই রুকুতে যাওয়া যাবে? উত্তর, যদি আপনি দেখেন যে ইমাম সাহেব সাধারণত রুকুতে দেরি করেন, আমি হাত বেঁধে সানাও পড়তে পারবো, তখন হাতও বাঁধবেন, সানা পড়বেন, তারপর রুকুতে শরিক হবেন। আর যদি জানেন যে না রুকু সংক্ষেপ হবে, এখন হাত বাঁধা নাই, সানাও নেই, শুধু দাঁড়াইয়ে তাকবীরে তাহরিমা বললেন, এতটুকু যথেষ্ট, এরপর রুকুতে চলে যাবেন। প্রশ্ন, প্রথমবার হজ বা উমরা করলে মাথা মুন্ডানো আবশ্যক নাকি চুল ছোট করলেও হবে? যদি চুল লম্বা থাকে অন্তত সারা মাথায় এক ইঞ্চি চুল কাটা যাবে, তাহলে কাটলেও চলবে। আর যদি চুল এর থেকে ছোট থাকে কাটলে চলবে না, তখন মাথা কামানো লাগবে, মুন্ডানো লাগবে। তবে লম্বা থাকলেও চুল ছোট করার তুলনায় মাথা মুন্ডাইলে কামাইলে সওয়াব অনেক বেশি। প্রশ্ন, আমি একবার একা একই ফরজ নামাজ আদায় করার সময় আখেরি বৈঠকে ভুলবশত না বসে না বসে সরাসরি দাঁড়িয়ে যাই এবং সূরা ফাতিহার কিছু অংশ পড়ার পর সরাসরি বসে তাশাহুদ পড়ে সেজদায় সাহু দিয়ে পুনরায় তাশাহুদ ও দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করি। এ অবস্থা আমার নামাজ হয়েছে কি না? উত্তর, জি হয়ে গেছে। হ্যাঁ, যদি পঞ্চম রাকাতের সেজদা দিয়ে দিতেন, এখন আর ফিরে আসার অবকাশ নেই। এখন এই রাকাতের সাথে আরও এক রাকাত মিলিয়ে মোট পড়বেন ছয় রাকাত। পুরো নামাজ তখন নফল হয়ে যাবে, ফরজ নামাজ পুনরায় পড়তে হবে। প্রশ্ন, এমন জুব্বা পরা যাবে কি না যা দাঁড়ানো অবস্থায় টাকনুগিরার নিচে থাকে, বসা অবস্থায় টাকনুগিরার নিচে পড়ে থাকে? উত্তর, জি না, যাবে না। জুব্বা হোক, আলখেল্লা হোক, পায়জামা হোক, প্যান্ট হোক, লুঙ্গি হোক, টাকনু নিচে পরা কোনোটাই বৈধ নয়। প্রশ্ন, আমার অনেক বছরের নামাজ কাজা আছে। আমি বিতিরের অমরে কাজা নামাজ পড়ার সময় দোয়া কুনুত কমপক্ষে কতটুকু পড়লে আমার বিতিরের অমরে কাজা নামাজ আদায় হবে? উত্তর, সাধারণত যেতটুকু পড়লে দোয়া বোঝা যায় এতটুকু পড়লে আদায় হয়ে যাবে। প্রশ্ন, আবা পড়ে খুতবা দেয়া ও নামাজ পড়া কেমন? উত্তর, ভালো। প্রশ্ন, কোরবানিতে গরু দেয়া হবে শরিক তিনজন, দুই ভাগ করে মোট ছয় ভাগ দিবে। আর যেহেতু এক ভাগ দেওয়া যায় তো অবশিষ্ট এক ভাগ নবীজির পক্ষ থেকে দেয়া যাবে, তিনজনও এতে সন্তুষ্ট। এক জায়গায় শোনা ব্যবহার দিলে নাকি কারো কোরবানি হবে না, এখানে নাকি একজনকে টাকার মালিক বানাইয়ে তারপর তাকে নবীজির পক্ষ থেকে কোরবানি করতে হবে। উত্তর, জি না, আপনার শোনা ঠিক নয়, সকলের কোরবানি হয়ে যাবে, নবীজির নামও দিতে পারবেন। প্রশ্ন, ঈসা মুসার বাসায় কোরবানির গোশত রেখেছে ঈসার ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ার জন্য। এখন মুসা যদি সেই গোশত ভুলে নিজের গোশত ভেবে খেয়ে ফেলে, তাহলে মুসাকে কি ঈসাকে সেই গোশত জরিমানা দিতে হবে? যদি দিতে হয় তাহলে জরিমানা হিসাবে কি দেবে, টাকা নাকি গোশত? টাকা দিলে কি সেই টাকা ঈসা নিজ প্রয়োজনে ব্যবহার করতে পারবে নাকি সদকা করতে হবে, যেহেতু এটা কোরবানির গোশত? উত্তর, যে জরিমানা দেওয়া লাগবে, গোশত দিলে ভালো, আর যদি সে মেনে নেয় টাকা দিলেও চলবে, তো টাকা দিলেও চলবে, তখন কিন্তু এই টাকা মালিক ব্যবহার করতে পারবে না, সদকা করে দিতে হবে। প্রশ্ন, মুসা ঈসার কাছে জমি বিক্রি করেছে, দাম দশ লাখ টাকা, নগদ ছয় লাখ ও বাকি চার লাখ। এখন মুসা যদি ঈসাকে বলে যে জমির মালিকানার দাবি যদি বাকি চার লাখ টাকার বিপরীতে বন্ধক রাখো, ঈসার কাছে বন্ধক রাখার মতো কোনো সম্পদ নাই। মুসা ঈসাকে বলল, জমির মালিকানা দেব এই শর্তে যে লিখিতভাবে এই জমি আমার কাছে চার লাখ টাকার বিপরীতে বন্ধক রাখবে। ঈসা এতে রাজি। এরকম শর্তযুক্ত মালিকানা কি জায়েজ? উত্তর, জি না, এটা জায়েজ হয়নি, না জায়েজ হয়েছে। প্রশ্ন, চুক্তি ফাসেদ বা বাতিল হলে তখন বিক্রেতার জন্য কি বিক্রিত পণ্যের টাকা হালাল বা ব্যবহার করতে পারবে? হ্যাঁ, চুক্তি যদি ফাসেদ হয়ে যায় তখন টাকা ফেরত দেওয়া ওয়াজিব হয়ে যায়। প্রশ্ন, মসজিদের জন্য ওয়াকফকৃত জায়গায় মসজিদের পাশে মাদ্রাসা করার হুকুম কি? উত্তর, মসজিদের জায়গায় অন্য কোনো কাজ করা বৈধ নয়, তবে মসজিদ আবাদ করার লক্ষ্যে মাদ্রাসা করা অতীব প্রয়োজন। তাই এই জায়গার ভাড়া মসজিদকে আদায় করার সাপেক্ষে মাদ্রাসা বানানো বৈধ। প্রশ্ন, সালাত তসবিহ নামাজের মধ্যে দুই সিজদা করার পর বসে তাসবিহ পাঠ করতে হয়। এক্ষেত্রে দুই সিজদার পর তাকবীর বলে বসে তাসবিহ পাঠ করে দাঁড়ানোর সময় কি পুনরায় তাকবীর বলতে হবে? উত্তর, জি, পুনরায় তাকবীর বলতে হবে। প্রশ্ন, মুসলমানদের এই নাজুক পরিস্থিতিতে আমাদের উপর জেহাদ ফরজ নাকি ফরজ না? উত্তর, যাদের সাথে কাফেরদের সংঘর্ষ শুরু হয়, যদি তারা কাফেরদের সাথে কুলাইতে না পারে তখন তাদের আশেপাশে যারা আছে তাদের উপরও ফরজ হয়ে যায়। ওরাও যদি কুলাইতে না পারে পরিধি আরও বাড়বে, এদের আশেপাশে যারা আছে তাদের উপরও ফরজ হয়। এভাবে ফরজের পরিধি বাড়তে বাড়তে সারা দুনিয়ার মুসলমানদের উপরও ফরজ হতে পারে। প্রশ্ন, হিন্দু বা বিধর্মীদের দোকান বা ঘরের কোনো খাবার খাওয়ার হুকুম কি? উত্তর, খাবারটি যদি হালাল হয় তো খেতে পারবেন, হারাম হলে পারবেন না। তবে তাদের জবাইকৃত পশুর কোনো গোশত খাওয়া যাবে না, এটা হারাম। সতর্কতা অবলম্বন করা ভালো। যেমন আমি এখানেও বলেছি, দারুল উলুম দেওবন্দের সাবেক শাইখুল হাদিস আল্লামা সাঈদ আহমদ পালনপুরি রাহেমাহুল্লাহ, তিনি আমাদের এখানেও এসেছিলেন। তিনি একটি হিন্দু দোকান থেকে পান খরিদ করে খেতেন, পান। হযরত বলেন যে একদিন সকালে আমি হাঁটতে বের হই, দেখি ওই পান দোকানদারও বের হয়েছে। দোকানদারের হাতে একটি পট।
দেখলাম যে সে পট নিয়ে যেতে যেতে এক জায়গায় একটি গাভী চমতেছে, সে নিচে দিয়ে ধরলো পট, এই পট ভর্তি করে চনা নিয়ে ফিরল তার দোকানে। আমিও দূরত্ব বজায় রেখে খেয়াল রাখলাম কি করে, দেখে যে দোকানে সব চনা ছিটাইলো, পানও পড়লো, চুনও পড়লো, খয়েরও পড়লো, সারা দোকানে পড়লো। এরপর পটের মধ্যে আরও কিছু চনা অবশিষ্ট আছে, এটা যে ঘটির মধ্যে চুনা ভিজানো আছে এর মধ্যে ঢেলে দিল। ইন্না লিল্লাহ, এখান থেকে আমি পান খরিদ করে খেতাম। এরপর থেকে হিন্দু দোকান থেকে কিছু খাওয়া বন্ধ করে দিই। তেমনিভাবে আমাদের কুমিল্লার মাতৃভাণ্ডার রসমালাই প্রসিদ্ধ, যেখানে এটা বানায় সেখানে একদিন গেলাম রসমালাই খরিদ করব, আসলে সুস্বাদু। আমি দোকানের ভিতরে বাইরের এক বেটা আমাকে ইশারা দিল, তার কথা শুনতে আসলাম। বলল, হুজুর আপনি আমাকে চিনেন না? আমি তো আপনাকে চিনি, এখানে কি রসমালাই খরিদ করতে আসছেন? বললাম জি। হুজুর খরিদ করবেন না কেন? আমি একদিন বড় বড় দোকানে এসে দেখি এরা এক বালতি গোবর গুলছে পানি দিয়ে, গুলে গোবর ছিটাতেছে সারা দোকানে, গোবরের ছিটা মিষ্টিটাও পড়তেছে, বাইরেও পড়তেছে, এভাবে ছিটায়। কারণ এরা তো গোবর দিয়ে নাপাককে পাক করে। তাদের পুকুরে ঘাটে যদি কোনো মুসলমান গোসল করতে নামে তো এখানে গোবর ছিটা দেয় পানিতে, এর আগে পাক হয় না। এরকম সারা ঘর লেপন করে এসে সামনে গোবর ছিটা দেয়, তো ঘর পাক হয়। তাই কিছু না খাওয়া সতর্কতা। অনেক দাওয়াতে ইসলাম ভাইদের বিধর্মীদের জিনিস খেতে দেখা যায়, এক্ষেত্রে হুকুম কি? বললাম তো হালাল যদি হয় তো খাওয়া হালাল, তবে না খাওয়া ভালো। প্রশ্ন, নিজের কাছে কোনো টাকা না থাকলে সেক্ষেত্রে কর্জ করে দিনই কাজে ব্যয় করলে কি কাজটি করা ঠিক হবে? উত্তর, জি না, কর্জ করে দিনই কাজে ব্যয় করার বিধান নেই। প্রশ্ন, নিজের কাছে টাকা না থাকলে সেক্ষেত্রে অন্যদের কাছ থেকে টাকা কর্জ নিয়ে অন্যদেরকে দান সৎকার করা যাবে কি না? উত্তর, জি না, ঠিক নয়। প্রশ্ন, কোন কোন নামাজের সেজদে আরবি বা অনারবি ভাষায় মোনাজাত ও কোন কোন নামাজে সেজদে আরবি বা অনারবি ভাষায় মোনাজাত জায়েজ? সেজদা দোয়া না করে নামাজ শেষ করে দোয়া করা বেশি ভালো। আর সেজদা যদি করতে চান তো ফরজে নয়, নফল নামাজে, তাও আরবি ছাড়া অন্য ভাষায় করলে মাকরু হয়। প্রশ্ন, এগারো ও বারো জিলহজ ঈদ উল আজহার জামাত জায়েজ কিনা? উত্তর, জি জায়েজ, যদি দশ তারিখে কোনো কারণে পড়তে না পারেন।
প্রশ্ন, অনেক জায়গায় প্রচলিত একটি কথা আছে, সেটি হচ্ছে কর্মই ধর্ম। কথাটা কতটুকু সত্য? কথাটি সম্পূর্ণ অসত্য কথা, সত্য নয়। প্রশ্ন, অনেক জায়গায় লেখা থাকে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। কথাটা অনেক ক্ষেত্রে সত্য। ভালো কাজে বিবেক সায় দিবে, এটা ভালো কাজ। আর মন্দ কাজ করলে, অন্যায় করলে বিবেকে আপনাকে লানত দেবে, তুমি অন্যায় করেছো। তবে শর্ত হলো বিবেকটাও রুচিশীল হওয়া লাগবে। গুনাহ করতে করতে অনেক সময় বিবেক রুচি হারিয়ে ফেলে, ওই বিবেকের কোনো ধর্তব্য নেই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুনাফিকিনা ওয়াল মুশরিকিনা ওয়াল মুলহিদিনা ওয়াজ জালিমিন মিনাল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল হুনুদ। আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা খাররিব বুনিয়ানাহুম, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া খুযহুম আখযা আজিজিম মুকতাদির ওয়া আনজিল বিহিম বাসাকা আল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারাল ইসলাম ওয়াল মুসলিমিনা ওয়াজআলনা মিনহুম। আল্লাহুম্মা সাব্বিত আকদামাল মুজাহিদিন। আল্লাহুম্মা ওয়াহহিদ কালিমাতাল মুসলিমিন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিল মুমিনিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন।
ভবিষ্যতের সর্বপ্রকার গুনাহ, খাতা, অন্যায়, অপরাধ ও নাফরমানি থেকে আমাদের হেফাজত ফরমান। আল্লাহ সুন্নত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমান ভাইদেরকে এক এবং নেক বানিয়ে দেন। আয় আল্লাহ, কাফের গোষ্ঠীকে হেদায়েত দান করুন, হেদায়েত কপালে না থাকলে হালাক ও বরবাদ করে দেন। আল্লাহ বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকার দুশ্মনদেরকে আপনি হেদায়েত দেন, হেদায়েত কপালে না থাকলে হালাক ও বরবাদ করে দেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমান ভাইদের হেফাজত ফরমান, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের হেফাজত ফরমান, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক গোটা দুনিয়ার মুসলমানদেরকে দান করুন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান, কদমে কদমে দস্তগিরি ফরমান, ইজ্জত আবরুর জিন্দগি নসিব ফরমান, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। আয় আল্লাহ, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।